ঝাঁটা হাতে রাস্তা ঝাড় দিতে নেমে পড়লেন হুগলির বিজেপি সাংসদ লকেট চ্যাটার্জি। রবিবার পোলবা দাদপুরের ব্লকের সুগন্ধার গোটু বাজার এলাকার বিজেপির স্বচ্ছ ভারত অভিযানে যোগ দেন সাংসদ লকেট। সেখানে তিনি ঝাঁটা হাতে রাস্তা ঝাড় দেন। এদিন লকেট চ্যাটার্জির সাথে উপস্থিত ছিলেন বহু বিজেপির নেতা কর্মীরা। এদিন সাংসদ লকেট চ্যাটার্জি বলেন, বাংলার দুর্নীতিকে দূর করতে স্বচ্ছতার প্রয়োজন আছে। 2021-এ ঐক্যবদ্ধ হয়ে বাংলা থেকে তৃণমূল সরকার হটিয়ে বিজেপি সরকার প্রতিষ্ঠিত করতে হবে। আর তারই লক্ষ্যে এই স্বচ্ছ ভারত অভিযানেও ঝাঁটা হাতে নেমে পড়লেন লকেট চ্যাটার্জি। যা দেখছেন আপনারা Sob Khabar এর পর্দায়।
হ্যাঁ, রাজীব ব্যানার্জি কেন, এরকম অনেক অনেক নেতা বিধায়করা আছেন, সাংসদরা আছেন, যারা যোগাযোগ রেখে চলেছেন, ঠিক সময় আপনারা দেখতে পাবেন তাদের।
এখানকার বিধায়ক আলাদা কথা বলছে আপনার বিরুদ্ধে, এখানকার বিধায়ক
কি বলছে?
উনি আপনার
যে অভিনয়ের সময় অভিনয় করতে আসেন, তারপর চলে যান,
এবং অভিনয় জগতেও উনি অতটা খ্যাতি পাননি, নায়িকা হতে পারেননি।
এখানেও পারবেন না, সাইড রোল করে গেছে।
প্রথম কথা, এই বিধায়ককে নিয়ে কোনো মন্তব্য করতে চাই না, এবং যিনি কেন্দ্রীয় সরকারের চাল চুরি করে নিজের ঘরে রেখে দেন তাকে নিয়ে মন্তব্য করতে চাই না। একটা সাধারণ পরিবারের মেয়ে হয়ে লড়াই করে আজকে এই জায়গায় এসেছি। 17 লক্ষর বেশি ভোট আজকে মানুষ আমাদেরকে আশীর্বাদ করেছে এবং সাধারণ পরিবার থেকে উঠে এসেছি এবং মহিলাদেরকে সুন্দর দেখতে, অসুন্দর দেখতে, মহিলাদের নিয়ে কথা বলা তৃণমূলের একটা চরিত্র হয়ে দাঁড়িয়েছে। কোনো মন্তব্য করব না, আগামী দিনে মানুষ দেখছে।
চুঁচুড়া বিধানসভায় কি হবে বলে আশা করছেন? আজকে তো চুঁচুড়া বিধানসভায়
লোকসভা ভোটে আমরা লিড পেয়েছি 22,000-এ এবং আগামী বিধানসভা ভোটে তার ডবল লিড পাবো আমরা। যত দিন যাচ্ছে, যত যেভাবে তৃণমূল সরকারটা তাসের ঘরের মতো ভেঙে যাচ্ছে এবং একের পর এক একের পর এক জায়গা থেকে যদি দেখেন, দেখবেন মানে প্রতিবাদের মুখ হয়ে উঠছে তৃণমূলের সরকারের কিছু কিছু মানে প্রতিবাদের মুখ হয়ে উঠছে যে এত দুর্নীতি চলেছে, এবার তারা আর চুপ থাকতে পারছে না। তো আগামী দিনে ভেঙে যাবে এবং প্রচুর লোক ভারতীয় জনতা পার্টিতে আসবে। সবাই যারা সত্যিকারের মানুষের সেবা করতে চায় তাদেরকে স্বাগত জানাই আমাদের ভারতীয় জনতা পার্টির বড় পরিবার।
কালকে রাজীব ব্যানার্জির বক্তব্য।